দক্ষিণ দমদম পৌরসভার 14 নম্বর ওয়ার্ডে আজ পালিত হচ্ছে দোল উৎসব এবং এই দোল উৎসবে কিন্তু সকাল থেকেই প্রত্যেকটা গাড়ি সাজানোর কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই এই দোল উৎসব শুরু হয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু সমস্ত যারা এই দোল উৎসবে যোগ দেবে তারা কিন্তু তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন মাঠে সমস্ত ঢাকিরা রয়েছে এবং সমস্ত যে আয়োজন সেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে তৎপরতার সঙ্গে কিন্তু শুরু হয়ে গেছে। এবং এই আজকে যে দোল উৎসব, অর্থাৎ এই দোলে কিন্তু সমস্ত যারা যোগ দেবে তারা কিন্তু এই মুহূর্তে মাঠে ছড়িয়ে রয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই এই দোল উৎসব শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে শোভাযাত্রা, অর্থাৎ এই শোভাযাত্রা কিন্তু প্রত্যেক বছরও হয়, এবছরও তার ব্যতিক্রম নেই। এবছরও কিন্তু এই দোল উৎসব পালিত হবে। সেটাই আমরা দেখতে পাচ্ছি যে বসন্ত উৎসব কে কেন্দ্র করে এখানে কিন্তু প্রত্যেক বছরই পৌর প্রতিনিধি রাজু সেন শর্মার উদ্যোগে এই বসন্ত উৎসব শুরু হয় এবং এলাকাবাসী কিন্তু এই উৎসবকে ঘিরে আনন্দে মেতে ওঠে। দমদম থেকে news in Bangla report, Nihar Dutta.